নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। পুজোর আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার নিয়ে বিরাট বড় আপডেট। পুজোর আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার নিয়ে কি নতুন বড় আপডেট উঠে এলো? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার নিয়ে কি নতুন আপডেট দিলেন? যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হয় তাহলে কত তারিখ থেকে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকতে চলেছে, সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে এই ছোট্ট চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখে চলেছেন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। 21শে বিধানসভা ভোটের পরে এই স্কিম চালু করা হয়েছিল। বিগত 3 বছরে এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বেড়েছে। এবার কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় আপডেট দিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে কিন্তু অনেক মহিলা উপকৃত হচ্ছেন। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পেতেন 500 টাকা করে, কিন্তু এই ভাতা বৃদ্ধি হয়ে ওনারা কিন্তু 1000 টাকা করে পাচ্ছেন। এমনকি তফসিলি জাতি উপজাতির মহিলারা আগে পেতেন 1000 টাকা করে, কিন্তু এখন তারা পাচ্ছেন 1200 টাকা করে। ইতিমধ্যে আরজিকর কাণ্ড নিয়ে ব্যাপক পরিমাণে বিভিন্ন রকমের জল্পনা শুরু হয়েছে। এই প্রকল্প নিয়ে বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে, এমনকি এই স্কিম বন্ধের কথাও কিন্তু গুঞ্জনে কানে আসছে। তবে সেসব জল্পনাই ইতিমধ্যে ইতি পড়েছে। জানা গিয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প যেমন চলছিল তেমনই চলবে, কিছুতেই বন্ধ হবে না। এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কারণেই কিন্তু গ্রাম বাংলা ঢেলে ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এমনটাই কিন্তু বিরোধীদের একাংশের মতামত। তবে বিরোধীরা জিজ্ঞেস করেছেন এবার থেকে মাসে মাসে লক্ষ্মী ভান্ডার নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মীরা নিরাপদ থাকবে কিনা। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ বলেছিলেন, যারা লক্ষ্মী ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলোতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এরপর লক্ষ্মী ভান্ডার নিয়ে বহু মানুষের মধ্যে অনিশ্চয়তাও দেখা দিয়েছে। পুজোর আগে ইতিমধ্যেই লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকতে শুরু করেছে লক্ষ্মীদের অ্যাকাউন্টে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলছিল তেমনই চলবে। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকারের থেকে ভাতা পান তাদের কারো ভাতা বন্ধ হচ্ছে না। পুজোর মাসেও একইভাবে মিলবে টাকা। মূলত শুরুর দিকে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঠিক পাঠিয়ে দেওয়া হয়। গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লক্ষ্মী ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা লক্ষ্মী ভান্ডারে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই। কয়েকটি দিন যাক, পুজোর পরেই কিন্তু সবার ভাতা ঠিক পেয়ে যাবেন। কিছু লক্ষ্মী ভান্ডার পড়ে রয়েছে, তারা সকলেই পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো রিভিউ করে নেব। এমনকি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছিলেন যে ডিসেম্বর থেকে সরকার লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা 60,000 কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মী ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরো অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে 2 কোটি 15 লক্ষ মহিলাকে 40,000 কোটি টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দেওয়া হচ্ছে প্রতি মাসে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা একাধিক জনহিতকর প্রকল্পের মাধ্যমে লক্ষ্মী ভান্ডার প্রকল্প যে খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প তা কিন্তু সন্দেহ থাকে না। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি, সেই মতো নিজ রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্যই কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সূচনা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। তবে যে প্রশ্নটি আপনাদের মধ্যে রয়েছে যে অক্টোবর মাসে অর্থাৎ পুজোর মাসে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবেন কি পাবেন না, যদি পাবেন তো কবে পাবেন এবং যদি নাও পেয়ে থাকেন তাহলে কবে থেকে দেওয়া হবে, তো সে ব্যাপারে আজকের ভিডিওতে আপনাদের জানাচ্ছি। তবে প্রথমে জানিয়ে রাখি যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যায়। তবে বিগত বছরে অনেক সময় দেখা গেছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 মাসের টাকা যদি বকেয়া থেকে থাকে তাহলে কিন্তু ওনারা 2 মাসের টাকা একসঙ্গেও পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে 2 মাসের টাকা অর্থাৎ পুজোর মাসে আপনারা 2 মাসের টাকা একসঙ্গে পাবেন কি পাবেন না। তো যেহেতু মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেই জন্য বলা হচ্ছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দিলেও দিতে পারে। তবে এই টাকাটা কিন্তু সবাই পাবেন না, যাদের কিন্তু টাকাটি বকেয়া থেকে গেছে অর্থাৎ কোনো কাগজপত্র ভুলের জন্য বা বিভিন্ন কারণবশত উনি যদি টাকাটি পাননি বিগত মাসে, সেই মহিলারাই কিন্তু একমাত্র ওই টাকাটি পাবেন। তো বন্ধুরা, যেহেতু পুজো 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে পড়ছে আর আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ক্রেডিট হয়, ওই জন্য আশা করা যাচ্ছে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কি ডবল টাকা অক্টোবর মাসে পাবেন না আপনারা? তো আপনাদের বলে রাখি, এই সেপ্টেম্বর মাসে যেহেতু প্রথমের দিকে টাকাটি ক্রেডিট করা হয়েছে, আপনাদের মধ্যে অনেকের টাকা ক্রেডিট হয়ে গেছে। তবে দেখা গেছে যে যাদের ক্রেডিট হয়নি বা নতুন আবেদন করেছিলেন, বিভিন্ন রকমের ডকুমেন্টস জমা করেছিলেন, আপনারা মেসেজ পেয়ে গেছেন, সমস্ত কিছু পেয়ে গেছেন, অথচ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো কোনো কারণবশত হয়তো ক্রেডিট হয়নি। সরকারের তরফ থেকে একটি খবর পাওয়া যাচ্ছে যে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল রয়েছে। তো আশা করি বুঝতে পারলেন বন্ধুরা, আপনারা যদি সেপ্টেম্বর মাসে এখনো টাকাটি পাননি তাহলে কিন্তু আপনারা এই মাসের শেষের দিকে পেতে পারেন, নাহলে যদি অক্টোবর মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয় তাহলে কিন্তু আপনারা অক্টোবর মাসে দুবার টাকাও পেতে পারেন। তো আজকে ছিল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকে একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।